হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার উপস্থিত সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। অনলাইন উপস্থিত যত আমার দাদা মায়ের আত্মীয় স্বজন, ভাই বন্ধু, ভক্ত, শ্রোতা, সাধুজনা, গুণীজনা রয়েছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে সশ্রদ্ধ প্রণাম আর অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণগোবিন্দ রাধারানীর কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো বাবা, আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমি চুড়িদার পরে বসেছি। বসার পিছনে উদ্দেশ্য রয়েছে, কারণ আমি কিছু ধ্যান ও প্রাণায়াম আপনাদেরকে আজকে প্র্যাকটিক্যাল দেখাবো। কারণ এক দাদা ভাই না দিদি ভাই আমাকে কমেন্ট করেছেন দশম দরজা কিভাবে খুলবো। তো দিদি আপনি শুধু ভিডিওই করেন কিন্তু কিছু প্র্যাকটিক্যাল দেখান না। এর আগে আমি কিছু প্রাণায়াম, কিছু ব্যায়াম আপনাদেরকে দেখিয়েছিলাম, আবারও সেই পার্টগুলো আমি নিয়ে আসছি। অনেক দেহতত্ত্ব, অনেক লীলা কথা ছাড়া হয়ে গেছে, এখন যেগুলো প্র্যাকটিক্যাল দেখাবো সেটা আপনাদের উপকারের জন্য। একটু আপনারা যদি দেখতে থাকেন তাহলে উপকার অবশ্যই লাগবে। কিভাবে দশম দরজা খুলবো, কেন দশম দরজা খোলার প্রয়োজন আছে, তো চলুন আজকে আমরা সেই টপিক নিয়ে আলোচনা করব। আপনাদের কাছে অনুরোধ করব ভিডিও একদম স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকুন। যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন আমরা ভিডিওতে প্রবেশ করি। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং জ্ঞান তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। জয় গুরু। তো বাবা, যাদের মন শুধুই বিরোধী চিন্তা করে, মানে প্রতিরোধ বা কি বলে হুম প্রতিরোধ ক্রিয়া আসে যাদের মনে, তাদের জন্য প্রথমে ধ্যান প্রক্রিয়া করে আগে মনটাকে স্থির করতে হবে। যদি আমরা দশম দরজা খুলতে যাই, প্রচণ্ড ভক্তির প্রয়োজন আছে। অস্থির মনে, চঞ্চল মনে কখনো ভক্তি আসে না। তাই গুরুর সাধন ভজনের দিকে গেলে আগে আমাদের মনকে নিয়ন্ত্রণ করবার জন্য কিছু ধ্যান আর কিছু মন্ত্র আমাদেরকে দান করেন, যেগুলো আমরা অভ্যাস করি। তারপরে ধীরে ধীরে আমাদেরকে কিছু সাধারণ প্রাণায়াম শিক্ষা দেন। সেই প্রাণায়ামগুলোর মধ্যে দিয়ে আমরা শরীরের মধ্যে অনেক উপকার পাই। যত ধরুন নেন যে রতিক্রিয়ার সময় দম বা বীর্যকে ঊর্ধ্বগামী করা, সব থেকে প্রথম কৌশল ওটাই দেন। তো খুব কঠিন জিনিস এগুলো। যারা বলছেন সহস্রার সহস্রার বা দশম দরজা খুলবো কি করে, আপনারা বলেছেন, তো এটা নবদ্বার বন্ধ ক্রিয়া। নবদ্বার যদি বন্ধ না করতে পারি তাহলে দশম দ্বার খুলবে না। তাহলে নবদ্বার আমরা কি করে বন্ধ করব। নয়টা দরজা, আমাদের দশটা দরজা, চোখের, নাকের, মুখের, কানের, গুহ্যদ্বার মানে পায়খানাদ্বার, পেশাবদ্বার, এগুলো আমরা বন্ধ করে সেই ক্রিয়াটা আমাদেরকে করতে হবে। যে ক্রিয়াগুলো, যে দরজাগুলো বন্ধ হয়ে গেলে আমাদের প্রাণ পাখিটা আর সেই দরজাগুলোতে বেরোবে না, আমাদের দশম দরজা বা দশম ছিদ্র দিয়ে বা সহস্রার দিয়ে প্রাণ পাখিটা বেরিয়ে যাবে। কেন এমনটা করতে হবে? তাহলে আমাদের এই ধরা জগতে আর দ্বিতীয়বার ফিরতে হবে না, মৃত্যু লোকে আর ফিরতে হবে না। মৃত্যু জ্বালা পোড়া যেন আমাদের না হয় তার জন্য আমাদের সাধন ভজন শিখতে হয়, কিছু ক্রিয়া কৌশল। আপনি যতই কিছু করুন না কেন, যতই কিছু করুন, তো আমাদের যদি মৃত্যুকালে যদি এইসব নিচে নিম্নগামী দরজা দিয়ে যদি প্রাণ পাখিটা বেরিয়ে যায় তাহলে আবারও মর্তলোকে ফিরতে হবে। কিন্তু দশম দরজা দিয়ে যদি প্রাণ পাখিটা চলে যায় তাদের কিন্তু আর এই পৃথিবীতে আসতে হয় না, তারা অন্তিমে পরমপদ লাভ করেন, রাধা গোবিন্দের স্বয়ং চরণে চলে যান। কারণ সহস্রারেই আমাদের রাধা গোবিন্দ বিরাজ করেন, নিত্যধাম, সেখানে বলুন যে সেখানে রাসলীলা চলছে। তো এই যে আমাদের শরীরের মধ্যে এই ক্রিয়াগুলো করতে গেলে প্রচণ্ড ভক্তি মার্গে পৌঁছাতে হবে। চঞ্চল মন বা যাদের সবসময় প্রতিরোধ ক্রিয়া আসে, যার জন্য আমাদের শরীরগুলো ক্ষয় হয়, তাদের জন্য কিছু গুরুদেব কিছু তত্ত্ব দিয়েছেন। কেমন? প্রথম হচ্ছে আপনাকে বলেছে আপনি ঘুম থেকে উঠবার সময় ঘুম ভেঙেছে, বিছানায় কিছুক্ষণ বসে ইষ্টমন্ত্র জপ করুন। সে আপনি পাঁচবারও করতে পারেন, দশ বারও করতে পারেন বা একশো আট বারও করতে পারেন। ইষ্টমন্ত্র জপ করে আপনার শ্বাসের ক্রিয়াটা দেখুন। প্রথম ধাপ হচ্ছে আমাদের শরীরকে কন্ট্রোল করা, মনকে কন্ট্রোল করা, নিঃশ্বাস প্রশ্বাসের দিকে ধ্যান দেওয়া। ঘুম থেকে উঠবো, আমি শ্বাসটা দেখে নিয়ে ঘর থেকে বেরোবো। শ্বাস কি কিভাবে দেখতে হয়? বাম সাইডে শ্বাস তুললে বাম হাত বাম পা আগে মাটিতে নামাতে হবে, ধরিত্রী মাতাকে প্রণাম করতে হবে। ডান দিকে হলে ডান হাত পা আগে বাড়িয়ে দিয়ে ধরিত্রী মাতাকে প্রণাম করে আমরা গুরু মন্ত্র জপ করে ঘর থেকে বেরোবো, সারা দিনের কাজ সচল হয়ে যাবে। এবার কি করেছে, তারপরে বলেছে আপনি পরিবেশের সঙ্গে বা প্রকৃতির সঙ্গে আর্থিং সৃষ্টি করুন। কেমন করে? খালি পায়ে, খালি পায়ে ঘাসের মধ্যে হাঁটুন, সবুজ ঘাসে। সবুজ হলে কি হবে? আমাদের দেহের মধ্যে পজিটিভ এনার্জি সৃষ্টি করে, দেহের রোগ জীবাণু দূরে সরে যায়। এটা কখন করবেন? সকালবেলা ব্রহ্ম মুহূর্তে। দ্বিতীয় কথা হচ্ছে আপনি গাছপালা লাগান, গাছপালা, সবুজ গাছপালা লাগান বা নদী তটে নির্জন স্থানে গিয়ে কিছুক্ষণ বসে জলকে দেখুন, উদিত সূর্য কেবল উঠছে তাকে দর্শন করুন, সূর্য প্রণাম করুন। মানে আপনার ঘরে একা থাকা চলবে না। ভক্তিতে পৌঁছাতে গেলে মনকে কন্ট্রোল করতে হবে। মনকে কন্ট্রোল করতে গেলে আগে এগুলো করতে হবে প্রথম ধাপে, ঠিক আছে? এইবার দ্বিতীয় ধাপ হচ্ছে আপনার ধ্যান। যদি আমরা ধ্যান না করতে পারি তাহলে আমাদের এই যে দরজাগুলো, এগুলো আমরা বন্ধ করতে পারবো না। তৃতীয় ধাপ হচ্ছে প্রাণায়াম।
তাহলে আমরা হাঁটা চলা করলাম, এটা কি হলো? ব্যায়াম, হাঁটা চলা, এটা হলো যোগা। যোগার পরে আমাদের আসবে ধ্যান, ধ্যানের পরে আসবে আমাদের প্রাণায়াম। কারণ আমরা যদি ধ্যানে না প্রবেশ করি প্রাণায়ামগুলো আমাদের ভালো হবে না। তো এবার আপনাকে বলবে, যদি আপনি দশম দরজা খুলতে চান বা মনকে কন্ট্রোল করতে চান, তাহলে কিভাবে ধ্যানে প্রবেশ করবেন? আপনি সুন্দর একটা নির্জন স্থান পছন্দ করুন। আমি করেছি, সে হতে পারে একটা খোলা নদী তট, বা একটি খোলা বাগান, বা একটি পুকুরের ধার, বা একটা মানে সুন্দর একটা নিরাপত্তা ঘর, যেখানে আপনাকে কেউ ডিস্টার্ব করবে না। আমি যেমন নিরাপত্তা একটা ঘরের মধ্যে বসে গেছি। কেমন করে বসবো? আরামদায়কভাবে, মানে আমাদের হচ্ছে সুখাসনে বসতে হবে। একটি উরুর নিচে আর একটি পা থাকবে, একটি উরুর নিচে একটি পা থাকবে আর একটি পা হেঁটুর সামনের দিকে থাকবে। এটা সুখাসন বলে। এটা বসলে আমাদের শরীরে যেন কোথাও ব্যথার সৃষ্টি না করে, কষ্টদায়ক না হয়, ঠিক আছে? এবার আমরা কি করব, একটা জ্ঞানমুদ্রায় হাত দেব। জ্ঞানমুদ্রায় হাত দিয়ে শরীরটাকে সোজা করে নেব। শরীর যেন কোনো দিকে হেলা মেলা, কোথাও যেন কুঁচকে না থাকে। শরীরে থাকবে খোলামেলা একটা পোশাক, সুন্দর ঢিলা ঢালা। তো এগুলো শাড়ি পরে দেখাটা ঠিক হবে না, তার জন্য আমি চুড়িদার পরে নিয়েছি। আমি নির্জন স্থানে বসে গেছি। এবার আমি ধ্যানে প্রবেশ করব। ধ্যানে না প্রবেশ করলে আমি প্রাণায়ামে যেতে পারবো না, মনকে কন্ট্রোল করতে পারবো না, আর আমাদের এগুলো দরজাও বন্ধ করার চেষ্টাও করতে পারবো না। তো প্রথমে আমাকে যোগা করে এসেছি, একটু ক্লান্ত হয়ে গেছি। এবার একটু আরাম করে আমরা ঘরের মধ্যে বসেছি বা খোলা জায়গায় বসে একটু ধ্যান করব। তার আগে মনকে বিশ্ব ব্রহ্মাণ্ডের যে ত্রিশক্তি সেটাকে আমাদের শরীরের মধ্যে নিয়ে আসতে হবে। এটা কি করে হবে? ওম ও উ ম শব্দে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে শরীরের মধ্যে ধারণ করুন। চলুন, নয়ন মুদ্রিত করতে হবে। ও উ ম উচ্চারণ কি কেমন করে হবে? নাভি থেকে কণ্ঠ, কণ্ঠ থেকে কপাল, ঠিক আছে? ও ও ও আমি মনটাকে কন্ট্রোল করে নিলাম। মনটা দেখুন চারিদিকে কত শান্ত লাগছে, মিষ্টি লাগছে। এবার আমি ধ্যানে প্রবেশ করব। ধ্যানে প্রবেশ করবার আগে চারি সাইডটা আমাদেরকে দেখে নিতে হবে। একটা শান্ত খোলামেলা জায়গায় বসেছি, একটা ছোট্ট আসন পেতে, আসনের মধ্যে ছোট কি একটু যেন বড় হয় আপনার বডির থেকে যতটা বসেছেন সেই জায়গাটাতে বসে আপনি চারিদিকটা দেখে নিলেন। ধ্যানে প্রবেশ করার আগে আমি বলেছি ওমকার জপ করে নিতে, বা আপনি এবার কি করবেন, ইষ্টমন্ত্র জপ করবেন। নয়ন মুদ্রিত করে একশো আট বার হোক বা পাঁচবার হোক ইষ্টমন্ত্র জপ করলেন, নয়ন মুদ্রিত করুন, ইষ্টমন্ত্র জপ করে নিলাম। ইষ্টমন্ত্র জপ করবার পরে আমি আমার আশপাশটা চারিদিকে দেখে নিলাম, না আমার আশেপাশে কেউ নেই, না একটা গরু ছাগলের আওয়াজ আছে, না একটা কোনো গাড়ির আওয়াজ আছে, না কোনো মানুষ চিৎকার করছে, না কোনো মানুষ কথা বলছে, কেউ আমাকে ডিস্টার্ব দেবার মতন নেই। এবার আমার সারা শরীরটাকে আমি পা থেকে মাথা পর্যন্ত দেখে নেব, হাত পা সমস্ত অঙ্গগুলো আমি দর্শন করে নিলাম। সারা শরীরটা ঠিক আছে তো? সারা শরীরটাকে কেন দেখলাম? আগে পরিবেশটা দেখলাম। কেন দেখলাম? আগে পৃথিবীর প্রকৃতিটা দেখলাম। প্রকৃতির সঙ্গে পুরুষ ও প্রকৃতির মিল। আমাদের প্রত্যেকটা শরীরের মধ্যে একটা পুরুষের পার্ট আছে, একটা নারীর পার্ট আছে, শিব ও শক্তি আছে। তো বাইরের প্রকৃতিটা আমরা দেখে নিলাম, সেটাকে আমরা দেহের মধ্যে নিয়ে আসবো। ওই প্রকৃতিটাকে আমাদের দেহের সঙ্গে কানেকশন করাবো। চারিদিকটা দেখে নিয়ে আসে আমি সারা শরীরটা আবার দেখলাম, মানে পরিবেশটাকে আমি শরীরের মধ্যে ধারণ করছি। দেখে নিয়ে এবার আমি নয়নটা মুদ্রিত করব। আমাদের শরীরের মধ্যে সপ্তচক্র রয়েছে। তো সপ্তচক্র প্রথমে কি আমাদের মূলাধার, যেটাকেই মানে কন্ট্রোল করে, যেটাকে দিয়েই শুরু হয় যোগীদের সাধনা। কেন এতদিন যোগীরা বাঁচে? কেন তারা ইচ্ছা মৃত্যুবরণ করে? কেন একশো একশো পনেরো বছর বিশ বছরও বেঁচে যায়? কেন তারা মূলাধারকে আগে পায়ের গোড়ালি দিয়ে চেপে ধরে কিন্তু ধ্যান প্রাণায়াম করে। তো এখন আমাদের গাঁটে ব্যথা, এখানে ব্যথা, ওখানে ব্যথা, আমরা মূলাধারকে চেপে ধরতে পারবো না, আমরা আরামদায়ক জায়গায় বসেছি। এবার আমরা চারিদিক দেখে নিয়েছি, দেখে আমরা নয়নটা মুদ্রিত করব। চোখটা মুদ্রিত করুন, কপালের মধ্যে আমার মনটাকে নিয়ে যান। এবার কপাল থেকে আমরা কি করব, আজ্ঞাচক্র, মানে আজ্ঞাচক্র থেকে আমরা মূলাধারে পৌঁছবো, মূলাধার থেকে আমরা আজ্ঞাচক্রে পৌঁছাবো। আর সহস্রার পরের কথা, সহস্রারের পরে আসবো। আমাদের আগে ষটচক্র ভেদ করতে হবে, ঠিক আছে? পঞ্চচক্র ভেদ করে ষটচক্রের মধ্যে মনকে কিছুদিন স্থাপন করে তারপরে আমরা রাধা গোবিন্দের কাছে যাব। এবার আমরা দেহের মধ্যে সমস্ত শরীর নয়ন মুদ্রিত করে আবার দর্শন করব।
তো প্রথমে আমি পা দেখছি, পা গা, তারপর উরু দেখছি, শরীরটা দেখছি, হাতগুলো দেখছি, দেখে আমি ধীরে ধীরে ঊর্ধ্বমুখী হয়ে আমার মস্তক পর্যন্ত দর্শন করে নিলাম। ঠিক আছে, আপনারাও নয়ন মুদ্রিত করে দেখে নিন। এবার দ্বিতীয় ধাপে আমরা কি করব, মনটাকে মূলাধারে নিয়ে যাব। প্রথমে আজ্ঞাচক্র থেকে আমরা সারা শরীরটা দেখে নিলাম, মানে মনটাকে কপালের মধ্যে ধারণ করে আমরা সারা শরীরটা দর্শন করেছি। ঠিক আছে, এইবার আবার মনটাকে আমরা কি করব, মূলাধারে নিয়ে যাব। মূলাধারকে দর্শন করুন। মূলাধারটা কোনটা? স্পাইনাল কর্ডের ভিতর দিয়ে, মানে মেরুদণ্ডের একবার শেষ প্রান্ত, যেখানে গুহ্যদ্বার মানে পায়খানা দ্বার বা লিঙ্গদ্বারের মাঝের অংশ, সেখানে আপনি নয়ন মুদ্রিত করে দর্শন করুন। করেছেন। এবার মূলাধারের পরে যেটাকে আমরা মূলাধার বা কুলকুণ্ডলিনী দেখি ধরি, সেটা আপনি দর্শন করে নিলেন। তারপরে আমরা চলে যাব স্বাধিষ্ঠানে। স্বাধিষ্ঠান কোথায়? তলপেট। তলপেটে আমরা স্বাধিষ্ঠানে পৌঁছে গেলাম, স্বাধিষ্ঠানটা দেখে নিলাম। তারপরে আমরা কোথায় চলে গেলাম? সেই মণিপুর, নাভিপদ্ম, নাভিমূল, যেটাকে আমরা মণিপুর বলি, মণিপুর দেখলাম। তারপরে আমরা কোথায় চলে যাব? হৃৎপদ্মে। ঠিক আছে, সেখানে আমরা চলে গেলাম। সেটাকে কি বলা হয়? অনাহত। অনাহত চলে গেলাম। এবার অনাহতের পরে তারপর আমরা চলে আসব কণ্ঠে, বিশুদ্ধ চক্র। আমার নয়নটা, চোখটা আমার ধীরে ধীরে মানে মনের চোখ দিয়ে আমরা দর্শন করছি বিশুদ্ধ। বিশুদ্ধ থেকে আমরা এবার মানে ভ্রু যুগলের মাঝখানে দ্বিদল পদ্মে নিয়ে আসব। ঠিক আছে, প্রথমে মূলাধার, তারপরে আমরা স্বাধিষ্ঠান, তারপরে মণিপুর, তারপরে অনাহত, তারপরে বিশুদ্ধ, তারপরে আমরা আসলাম কোথায়? আজ্ঞাচক্র। ঠিক আছে, বা দ্বিদল পদ্মে। এবার এরকম করতে করতে আমরা মনটাকে বারবার আনয়ন করব, নিয়ে যাব, আনয়ন করব, নিয়ে যাব। এবার যখনই আমরা চার পাঁচ বার করার পরে মনটাকে এবার আজ্ঞা চক্রে আমরা স্থাপন করব। এখানে স্থাপন করেই আপনি গুরু মন্ত্র, আপনি কাকে ভালোবাসেন সেই ঠাকুরকে আপনি বসান। আপনি যদি গুরুকে ভালোবাসেন, গুরুকে আপনি এখানে স্থাপন করুন ভ্রু যুগলের মাঝখানে মনটাকে নিয়ে গিয়ে। আপনি যদি রাধা গোবিন্দকে ভালোবাসেন, রাধা গোবিন্দকে, শিব পার্বতীকে ভালোবাসলে শিব, যার যেটা ইষ্ট দেবতা আছে সেখানে বসিয়ে এবার জপ করতে থাকুন। যদি ভোলানাথকে হয় তাহলে ওম নমঃ শিবায় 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 করে যান। ওম শব্দটা সবার জন্য নয়, যারা শিক্ষামন্ত্র নিয়েছে তাদের জন্য। নম শিবায় নম শিবায় বললেই হয়ে যাবে দীক্ষিতরা। এবার যারা গুরুমন্ত্র নিয়েছেন তাদের হচ্ছে ইষ্টমন্ত্র জপ করুন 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 করুন। মনটাকে দেখবেন জপ করতে করতে একটা বিন্দু রেখার সৃষ্টি হচ্ছে। সেই বিন্দু রেখাটা কি? একটা আলোক বিন্দু।
ধরে নিন একটি প্রদীপের শিখা মতন দেখতে পাচ্ছেন বা একটু বিন্দু তৈরি হয়েছে, আলোক বিন্দু। সেটাতে এবার আপনার মন ধীরে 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 গভীরে পৌঁছাচ্ছে। ওই আলোকটা ধরে অন্ধকারের পথ বেয়ে নানা রকমের জায়গায় চলে যাচ্ছে। এবার আপনি মহাশূন্যে মিশতে ধরেছেন, আপনি ধ্যানের গভীরে পৌঁছে গেছেন। প্রত্যেক দিন এইভাবে পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট করে আপনি আগে ধ্যান করুন। ধ্যান করতে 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 মনটাকে ভক্তি তত্ত্বের দেশে পৌঁছে যাবে, প্রচণ্ড ভক্তির দেশে চলে আসলো। এবার প্রত্যেকদিন এমন করতে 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 আপনার মনটা কিন্তু একদম আনন্দধামে চলে যাবে। সেটা গুরুর আশ্রয়ে, গুরু ছাড়া সেখানে যাওয়া যায় না। সেই জন্যই শিক্ষামন্ত্র সাধনার ভজনার দরকার আছে এগুলো জানতে গেলে। তা আমি যে কৌশলটা শেখাচ্ছি মন দিয়ে যদি আপনারা শোনেন কিন্তু আপনারা পৌঁছাতে পারবেন। এবার আজ্ঞাচক্রে মন যখন নিবেশ হয়ে যাবে না, আপনি অনেক কথা জানবেন, আপনি নিজেকে চিনতে থাকবেন, আপনার আশেপাশে কোনো কেউ শত্রুতা করছে সেগুলো আপনি জানতে পারবেন, কার মন কি বলছে আমাকে নিয়ে সেটা বুঝতে পারবেন, আপনি পরিবেশ থেকে নিজেকে একা করতে পারবেন, আপনার মায়ার বন্ধনটা আপনি মুক্ত করতে পারবেন, আপনার খারাপ চিন্তাগুলো আপনার দূরে যাবে, এগুলো কিছুই আপনাকে বাঁধতে পারবে না। ঠিক আছে, মনের কথাটা জানতে পারবেন না, আপনার কোথায় কে আছে সেগুলো নয়ন মুদ্রিত করলে আপনি দেখতে পারবেন মহাশূন্যের মধ্যে আমার পিতামাতা কোথায় আছে, সে মারা গেছিলো একশো বছর আগে, তাদেরকে কোথায় থাকবে, কে আছে, কোন আত্মায় পরিণত হলো, আপনারা সব কিন্তু দর্শন করতে পারবেন। এবার ধীরে ধীরে আপনি কি করবেন, মনটাকে কন্ট্রোল করে যখন আপনি এটা এরকম হয়ে যাবে না, এবার প্রতিদিন আপনি আনন্দ উপভোগ করতে থাকবেন। আমি যে সব পারছি, আমি আনন্দ লাগছে আমার, এই যে আনন্দ যখনই চলে আসবে তখনই কিন্তু মন ধীরে ধীরে সহস্রারে পৌঁছানোর চেষ্টা করবে। ঠিক আছে, এটা হলো সাত চক্রের কথা। এইবার আপনি দেহের মধ্যে যে আপনার যে দশম দরজা আছে, নয়টা দরজা হচ্ছে আমাদের এই যে চোখের, নাকের, কানের, পেশাব পায়খানা, এগুলো তো সেই দরজাগুলো আমাদের নয়টা দরজা বন্ধ না করলে আমরা দশম দ্বারে পৌঁছাতে পারবো না। এটাকে বলে নবদ্বার বন্ধ ক্রিয়া। এইবারই আসবে আপনার প্রাণায়ামের কাজ। তো আপনি প্রথমে যোগা করলেন, দৌড়াদৌড়ি করলেন, দ্বিতীয় ধাপে আপনি ধ্যানে বসলেন, তারপরে আপনি প্রাণায়াম যোগে যাবেন, যেখানে প্রাণায়ামের মাধ্যম দিয়ে আমরা কিন্তু এই চক্রগুলো ভেদ করতে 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 আমরা সহস্রারে পৌঁছে যাব। আর এগুলো আমাদের দরজাগুলো ধীরে ধীরে বন্ধ হয়ে যাবে, এগুলোর খিদা থাকবে না। চোখে কি দেখলাম লাগবে না, কানে কি শুনলাম বোঝা যাবে না, মানে খারাপ কিছু বুঝতে পারবো না, মুখে কি বলবো সবসময় ঠাকুরের নাম বলবো। এই যে শরীরের মধ্যে আর নিচের যে কাজগুলো ক্রিয়াগুলো ধীরে ধীরে আপনি সেই জগৎ থেকে ঊর্ধ্বগামী হবেন। এরকম করলে আপনার কি হবে, সহস্রার খুলে যাবে। আর সহস্রার খুলে গেলে মৃত্যুকালে যদি ব্যক্তি যদি অন্য দরজা দিয়ে যায় তাহলে আবার পৃথিবীতে ঘুরে আসবে। ঠিক আছে, আর যদি সহস্রার বা দশম দরজা দিয়ে প্রাণবায়ু ত্যাগ হয় তাহলে কিন্তু আপনারা জানবেন ওই ব্যক্তিটা আর পৃথিবীতে ঘুরে আসবে না। তো আমরা এই জন্যই সাধনা ভজনা, এই জন্যই গুরু আশ্রয় নিয়ে কতদিন আর ধরাধামে আসবো, কতবার আর ধরাধামে পরিক্রম করবো, এত দুঃখ এত জ্বালা।
এই মনটাকে আমরা কন্ট্রোল করতে পারি এখনো পর্যন্ত। আগের যোগীরা পারতেন, এখন যতই আমরা বিষ খাই, যতই কিছু খাই না কেন, তবে নিজেকে কন্ট্রোল করে এই প্রাণ যোগ ধ্যানের মধ্যে দিয়ে আমরা যদি চলতে পারি, নিজেকে একটু রক্ষা করতে পারবো, একটু বাঁচাতে পারবো। অতদিন ধরে নেন ষাট বছর আয় তো আশি বছর পর্যন্ত আমরা নিয়ে যেতে পারবো, নব্বই বছর পর্যন্ত আমরা নিয়ে যেতে পারবো, ঠিক আছে, যদি আমরা সেগুলো করি। তা আমরা এবার প্রাণায়ামে প্রবেশ করব কি করে? আমাদের প্রথমে একটা সাধারণ প্রাণায়াম, সেটি হচ্ছে রেচক পূরক কুম্ভক। এই প্রাণায়ামের মাধ্যম দিয়ে আমরা যোগ সাধনা শুরু করব। এটা সাধারণ একটা প্রাণায়াম। রেচকটা কি? আমার আমরা যে শ্বাসটা নিব সেটাকে বের করে দেওয়া। পূরকটা কি? পূরকটা মানে আমরা পূর্ণ করব, কলস পূর্ণ। একটা কুম্ভক মানে একটা কলসি, সেটাকে জল ঢালে দেব, সেটা পূর্ণ হয়ে গেল, জলটা ফেলে দেব, সেটা হচ্ছে পরিত্যাগ মানে রেচক। আর জল যতক্ষণ ভরা থাকবে সেটাই হচ্ছে কুম্ভক। তো এটা হচ্ছে শ্বাসের ক্রিয়া। যখন আমরা শ্বাস গ্রহণ করব সেটা হবে পূর্ণ, আমাদের দেহটা পূর্ণ হবে। যখন শ্বাসটা ত্যাগ করব তখন আমাদের দেহটা খালি হয়ে যাবে। শ্বাসটাকে যদি ধরে রাখি সেটাই হচ্ছে প্রাণ। প্রাণের সঙ্গে আয়াম, প্রাণের সঙ্গে যে একটু শান্তি দেব, প্রাণবায়ুটাকে ধরে রাখার কৌশলটাই হচ্ছে কুম্ভক্রিয়া। এই ধরে রাখার কৌশল যখন আমরা শিখে যাব তখন আমাদের বীর্য সাধন, রতিক্রিয়া যত কিছু আছে, আপনি যা কিছু দেহের মধ্যে আপনি ধারণ করার শক্তি ধীরে ধীরে কিন্তু আপনাদের বাড়তে থাকবে, মাত্রাগুলো ধীরে ধীরে বাড়বে। তা আমরা শ্বাসটা কি করে গ্রহণ করব? আমি আপনাকে বলবো শ্বাস তুলুন। কি দিয়ে শ্বাস তুলবেন? নাক দিয়ে, মুখ দিয়ে, কোন দিক দিয়ে? আমাদের দেহের মধ্যে পাঁচটা বায়ু আছে। বায়ু সম্পর্কে আপনারা আগেই জ্ঞাত হয়েছেন। তো অপান বায়ু আমাদের নিচের দিকে, প্রাণবায়ু আমাদের ঊর্ধ্ব দিকে, ঠিক আছে? নিচ দিয়ে যেটা যায় দেহের মধ্যে সেটা হচ্ছে অপান বায়ু, আর প্রাণবায়ুটা কি দেহের মধ্যে প্রবেশ করে, নাক দিয়ে মুখ দিয়ে প্রবেশ করে, এটা হচ্ছে প্রাণবায়ু। এই প্রাণ আর অপান বায়ুর মিলন যখন আমরা মিলন ঘটাতে পারবো প্রাণায়ামের মাধ্যম দিয়ে, তখন কিন্তু আমাদের এগুলো সম্ভব হবে, নচেত কিন্তু না। দেহ ভালো থাকবে, সুস্থ থাকবো, অসুস্থতা দূরে যাবে। তা আমি বলবো শ্বাস তুলুন। এবার শ্বাস কি দিয়ে তুলবেন? আমি সাধারণ একটা প্রাণায়াম আজকে আপনাদেরকে শিখাচ্ছি, ঠিক আছে? ধরে নিন এই যে আমার যে শ্বাস নাকের নাকের ছিদ্রটা বেশি শ্বাস প্রশ্বাস চলছে, সেটা আগে আমি টান দেবো। দুটো পাইপ গ্লাসের মধ্যে দিয়েছি, যে পাইপটা বন্ধ নেই সেটা দিয়ে আমাকে আগে যদি জল তুলি তা সরসর করে উঠবে, আর যে পাইপটা একটু জামজাম আছে সেটা দিয়ে উঠবে না, তাই তো? তো এবার আমার শ্বাসটা আমার ডান নাকে চলছে, তাহলে আমি বাম নাকটা চেপে চেপে ধরবো, শ্বাসটা আমি এবার তুলবো। মুখটা বন্ধ আছে, ঠিক আছে? আমরা মূলাধারকে চেপে ধরবো, ফট করে চেপে ধরবো, মানে পায়খানার দ্বারটাকে ফট করে বন্ধ করে নেব। এবার শ্বাস তুলুন, শ্বাস তুলুন, শ্বাস তুলুন, শ্বাস বন্ধ করুন, শ্বাস ছাড়ুন, শ্বাস তুলুন, শ্বাস বন্ধ করুন, শ্বাস ছাড়ুন, শ্বাস তুলবেন, শ্বাস বন্ধ করবেন, শ্বাস ছাড়বেন। এটা হচ্ছে রেচক পূরক কুম্ভকের কৌশল, ঠিক আছে? তো এই যে অনুলোম বিলোম, এই যে প্রাণায়ামগুলো, নাক দিয়ে এই নাকে ছাড়ছেন, ওই নাকে উঠাচ্ছেন, ওই নাক দিয়ে ছাড়ছেন, এই নাকে উঠাচ্ছেন, এটার জন্য আমাদের কিন্তু শরীরের মধ্যে অনেক উপকার হয়। প্রাণায়ামের মাধ্যমে আমাদের শ্বাসকষ্ট, নানা রকমের রোগ ব্যাধি এগুলো কিন্তু ছাড়বে। কিন্তু আমরা এরকম প্রাণায়াম চেষ্টা করতে করতে, ধ্যানের কৌশল শিখতে শিখতে আমরা কিন্তু এই যে আমাদের সব দরজাগুলো বন্ধ করতে পারবো। চোখ বন্ধ, নাক বন্ধ, সবকিছু বন্ধ, বন্ধ করে এবার আমরা দম তুলবো। কেমন করে দমটা তুলবো? ভিতর থেকে, নাভি থেকে দমটা তুলবো। দমটা কিছুক্ষণ বন্ধ রাখবো, আবার আমরা নাক দিয়ে বা মুখ দিয়ে সেটাকে ত্যাগ করব, ঠিক আছে? এইভাবে আমরা শ্বাস তোলা ওঠা তোলা ওঠা করব, কিন্তু আমাদের দরজাগুলো কিন্তু নিচের দিকে সব বন্ধই থাকবে। টেনে নেব আমরা, ফট করে বন্ধ করে দেব। আমি তো এই কৌশলগুলো আমি প্র্যাকটিক্যাল আপনাদের সামনে যাই দেখাতে পারছি না, ভিডিওর মাধ্যম দিয়ে আপনাদের বোঝার কৌশল থাকতে হবে, তার জন্যই গুরুর প্রয়োজন আছে। আর যারা বলছেন মাতাজি আমি গুরু ধরবো, আমি কিন্তু গুরু গুরুর মন্ত্র দিই না, আমার বাবা গোসাই আছেন উনি এখনো দেন, আমাদের আদেশ নেই, ঠিক আছে? তো আপনারা কেউ মন্ত্র নেবার জন্য আমাকে বিচলিত করবেন না, আপনারা দেখে যান, ভিডিও দেখুন, ভালো লাগলে কমেন্ট করবেন, উপকৃত হন। এইভাবে আমরা শ্বাস লেনদেন করতে করতে সময়সীমা ধীরে ধীরে প্রথম প্রথম আমরা আটবার দম নেব, আটবার দম ছাড়বো, আটবার নিচ্ছি, এক হলো, দুই হলো, এরকম করে আমরা দম ছাড়া দম উঠা দম ছাড়া আটবার করবো। তারপরে আট দিন চলে গেল, আবার চার চারবার দম নিব, এক, এরকম দুবার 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 করে আমরা এরকম করে মাত্রা বাড়াবো, বাড়াতে বাড়াতে ওটা আবার চার দিন করলাম, তারপরে আবার আটবার করে দমের মাত্রা বাড়াবো কমাবো, এরকম করে কিন্তু আমরা প্রাণায়াম অভ্যাসের মধ্যে দিয়ে গেলে আমরা এই ক্রিয়াগুলো, নবদ্বার দরজাগুলো আমরা বন্ধ করে দিতে পারবো। আমরা গুরুর আশ্রয়ে ইষ্টমন্ত্র জপের মাধ্যম দিয়ে আমরা সহস্রার দরজা খুলে দিতে পারবো, ঠিক আছে? প্রচন্ড ভক্তি তত্ত্বের মধ্যে পৌঁছাতে হবে, গুরুর কৃপা অবশ্যই চাই, আর প্রচুর ভক্তির দরকার আছে। তো ভক্তি কি করে আসবে? যোগা, ধ্যান, প্রাণায়ামের মাধ্যম দিয়ে। ওকে, ঠিক আছে, আজকের মতো আমি ভিডিওটা এখানে ছাড়ছি। এবার ভিডিও দেখবেন যে কি করে আমরা মানে কুম্ভক করব, কোন প্রক্রিয়া করলে আমরা সমস্ত কিছু সহস্রারে সরাসরি পৌঁছাতে পারবো। এর পরের ভিডিওতে আমি আসছি। জয় নিতাই, জয় গৌর। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, জয় গুরু। বোঝাতে পারলাম কেমন করে ধ্যান আর প্রাণায়ামে প্রবেশ করবেন? ঠিক আছে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। হরে কৃষ্ণ।